মিডিয়া সেন্টারে আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা সকলেই নিশ্চয়ই অবগত আছেন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে পাঠ্যপুস্তক সরবরাহ করা হয়ে থাকে বছরের শুরুতেই নতুন বই পেয়ে কোমলমতি শিক্ষার্থীদের মন উৎফুল্ল হয়ে ওঠে কিন্তু কতিপয় অসাধু চক্র শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণের পুস্তক অবৈধ মজুরদারির মাধ্যমে খোলা বাজারে বিক্রয় করছে এরকম তথ্য পাওয়ার পর ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশ তাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং এই চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে কাজ শুরু করে এরই অংশ হিসাবে ডিবির একটি আভিযানিক দল বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে উক্তরূপ একটি অসাধু চক্র সূত্রাপুর থানাধীন বাংলাবাজার বাজার ইস্পাহানি গলিতে বিভিন্ন গোডাউনে প্রথম হতে দশম শ্রেণীর বিনামূল্যে বিতরণের সরকারি পাঠ্য বই বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ করেছে উক্ত সংবাদের ভিত্তিতে কোতোয়ালি জোনাল টিম বিকেল সতেরো ত্রিশ ঘটিকার সময় উক্ত স্থানে অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে সিরাজুল ইসলাম উজ্জ্বল এবং দেলোয়ার হোসেনকে আটক করে এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় দশ হাজার বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয় উক্ত ঘটনার আইনানুর ব্যবস্থা রয়েছে এছাড়া এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতার ও অবৈধ মজুদারের বিরুদ্ধে অভিযান অব্যাহত আবেদন দিব যে বইটা যেন আমরা আমরা আদালতের আদেশ মোতাবেক ন্যাশনাল বোর্ডকে ফেরত প্রদান করতে পারি এবং ফেরত প্রদানের করলে তৎপরবর্তী তারা হয়তো সেক্ষেত্রে ব্যবস্থা নেবেন তবে এই ক্ষেত্রে বিজ্ঞ আদালতের আদেশের উপরে আমরা ব্যবস্থা নিব যেটা আমরা জানতে পেরেছি এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে যে বইগুলো সাধারণত যেটা যে প্রসেসে করা হয় ন্যাশনাল বোর্ডের এখানে উৎপাদন বিতরণ এবং নামে একটা শাখা নিয়ন্ত্রণ আছে যে শাখা থেকে যে টেন্ডার টেন্ডারের অপেন অপেন মাধ্যমে কার্যাদেশ প্রদান করা হয় বিভিন্ন প্রেসকে প্রেস বইগুলো ছাপায় এবং বাঁধায় বাঁধানোর পরে এই মাউসির মাধ্যমে সেটা বিতরণ অর্থাৎ সেই ডিস্ট্রিক্ট লেভেলে জেলা লেভেলে যে জেলা শিক্ষা অফিসার শিক্ষা অফিসারের কাছে সাধারণত প্রেরণ করে থাকে শিক্ষা অফিসার যেটা করেন সেখান থেকে এটিও অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসারের কাছে প্রেরণ করে এবং সেখান থেকে সংশ্লিষ্ট স্কুল যায় তাই এর ভিতরে যেটা যে এই পরিবহনের ক্ষেত্রে যে পরিবহনের জন্য একটা যারা যাদের যাদের উপর দায়িত্ব প্রদান করা হয় তাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা আসে যেখানে একটা চক্র আছে যে চক্র পরিবহনের সময় যে বইগুলো নিয়ে যায় সেখান থেকে অতিরিক্ত যে বই সেই বইগুলো ফেরত এনে খোলা বাজারে তারা বিক্রি করে এবং খোলা বাজারে এই যে অসাধু চক্র তারা সেখানে জমা রাখে জমা রেখে পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় সেটা উচ্চ দরে বিক্রি করে থাকে এটা আমাদের কাছে প্রাথমিকভাবে বের হয়ে এসেছে